Okay, so hello everyone, সবাইকে TWS স্মার্টে স্বাগত। Welcome to TWS Smart. সবাই জলদি সে ক্লাসটা জয়েন করে যাও, আমি কিন্তু ক্লাসে চলে এসেছি। ঠিক আছে, আমি ক্লাসে চলে এসেছি, সবাই তাড়াতাড়ি করে ক্লাস জয়েন করে যাও। চলো দেখো, আজকে 41তম ক্লাস হবে আমাদের। তো 41তম ক্লাস স্টার্ট করা যাক। এবং আমাদের the way of solution official Telegram channel রয়েছে, এই অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে যদি জয়েন করে যাও তাহলে আমাদের যে ইউটিউবে লাইভ ক্লাসগুলো চলে সেগুলো টাইম টু টাইম আপডেট পেয়ে যাবে। আর আমার ক্লাসের টাইমিং এই চ্যানেলে অর্থাৎ TWS স্মার্টে বিকেল 5টা থেকে হয়, ঠিক আছে। আচ্ছা, প্রথম কোশ্চেন নাম্বার সিরিজের কোশ্চেন, উত্তরটি দেওয়ার চেষ্টা করো। 3 6 9 18 21 কোশ্চেন মার্ক বলো। হ্যাঁ, ক্লাসটা একটু লাইক এবং শেয়ার করে দিও কাইন্ডলি। একদম একদম। দেখো এখানে 3 দুগুণি 6, 9 দুগুণি 18 আর 21 দুগুণি 42, এভাবে চলছে। তাহলে আনসারটা 42 হয়ে যাবে। আর মাঝখানেরগুলো কি করে হচ্ছে, 6 + 3 9, 18 + 3 21, আর তারপরে এটা যা হবে হবে, ইন্টু 2 + 3 ইন্টু 2 + 3 এমনি করে যাচ্ছে। নেক্সট কোশ্চেন নাম্বার 2, সিলক্সের কোশ্চেন। চলো উত্তরটা করার চেষ্টা করো সিলক্সের কোশ্চেনটি।
আচ্ছা চলো দেখছি, সব সৈকত হচ্ছে বালি, সব সৈকত কি হয়ে গেল? বালির ভিতর ঢুকে গেল। কিছু মরুভূমি হচ্ছে বালি, কিছু মরুভূমি সঙ্গে বালির রিলেশন রয়েছে। সব পাহাড়ই হচ্ছে পাথুরে, হ্যাঁ সব পাহাড় হয়ে যাচ্ছে পাথুরে, ও সরি পাথুরে, এদের সঙ্গে এর কোনো রিলেশন নেই। তাহলে অন্তত কিছু সৈকত মরুভূমি, কিছু সৈকত মরুভূমি হতে পারে না, অন্তত কিছু বালি পাথুরে একদমই নয়, তাহলে দুটোই রং হয়ে যাচ্ছে, option number D. Next question number 3, alpha numerical series, অর্থাৎ অ্যালফাবেট আর নাম্বার এই দুটো একসাথে যখন মিশে যায় সেটাকে আমরা অ্যালফা নিউমেরিক্যাল সিরিজ হিসেবে গণ্য করি এবং সেটাই আমরা এখানটায় দেখতে পাচ্ছি। তো আনসারটা করার চেষ্টা করো, কি হবে উত্তর বলো, বলো অ্যালফা নিউমেরিক্যাল সিরিজের এই কোশ্চেনটির উত্তর কি হয়ে যাচ্ছে। দেখো প্লেস ভ্যালু যদি বসাই 14, 16, 18, 20, 2 করে বাড়ছে, 20-র পরে 22 মানে ভি, তাহলে ফার্স্টে ভি একমাত্র একটি অপশনে রয়েছে, অপশন নাম্বার এ, তাই সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন নাম্বার এ। বাকিগুলো দেখা যাক, 23, 25, 2 করে এখানেও বাড়ছে, 27 অথবা 1, এখানে 3, 3 2 5 মানে ই হয়ে গেল। আর নাম্বারটা 2 করে বাড়ছে, 19, 21, 2 23, 23 2 25, তাহলে ভিই 25 হয়ে যাচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন নাম্বার 4, কোডিং ডিকোডিং এর কোশ্চেন। মোর, MORE মোর, একটি নির্দিষ্ট কোড ভাষায় মোরকে লেখা হচ্ছে 14, 12, 9, 22 হিসাবে, ঠিক আছে। নো, KNOW no, নোকে লেখা হচ্ছে 16, 13, 12, 4 হিসাবে। তাহলে সেইড, SAID said, সেইডকে কি হিসাবে লেখা হবে এটি বার করতে বলে দিয়েছে। সেইডের কোড কি হয়ে যাবে এটা বার করতে বলে দিয়েছে। বলো উত্তর কি হয়ে যাচ্ছে, কাইন্ডলি উত্তরটা দেওয়ার চেষ্টা করো সবাই। প্লেস ভ্যালুগুলো বসাও, দেখো কোনো লাভ হচ্ছে নাকি প্লেস ভ্যালু বসিয়ে অথবা অন্য কিছু দিয়ে কোনো যদি লাভ হয়, একটু চেষ্টা করো কি করে হতে পারে, বলো।
একদম প্রত্যেকটার অপোজিট লেটার বের করো। এম এর অপোজিট লেটার হয়ে যায় এন, ও এর অপোজিট লেটার এল, আর এর অপোজিট লেটার I, ই এর অপোজিট লেটার ভি। এবার এদের প্লেস ভ্যালুগুলো 14, 12, 9, 22 সেটাকে এখানে পরপর বসিয়ে দিয়েছে। একইভাবে কে এর অপোজিট লেটার আর না পি, সরি, কে এর অপোজিট লেটার পি, এন এর এম, ও এর এল এবং ডাব্লুর হচ্ছে ডি। এদের প্লেস ভ্যালু 16, 13, 12, 4 সেটাই পরপর এখানে বসিয়ে দিয়েছে। তাহলে এখানেও এস এর অপোজিট লেটার কি হয়ে যাচ্ছে? এস এর অপোজিট লেটার এইচ, এর অপোজিট লেটার জেড, I এর অপোজিট লেটার আর এবং ডি এর অপোজিট লেটার ডাব্লু। এদের প্লেস ভ্যালু 8, 26, 18 আর 23, সেটাকেই এখানে পর পর বসিয়ে দিয়েছে। ঠিক আছে, তাহলে আনসার কত হয়ে যাচ্ছে এখানে? Option number B. Next question number 5, বলো উত্তর কি হবে? বি ছাড়া কোনো কথা হবে না একদম। মিরর ইমেজ ওয়াটার ইমেজের মাধ্যমেই কিছু হবে। দেখো এখানে বলে দিয়েছে নিচের দেখানো হিসেবে একটি কাগজ ভাঁজ এবং কাটা হয়, উন্মোচিত হলে এটি কিভাবে প্রদর্শিত হবে। অর্থাৎ এটা পেপার ফোল্ডিং পেপার কাটিং এর কোশ্চেন। তাহলে সাইড দিয়ে যখন আমরা ভাঁজ করলাম লাস্টে, এবার সাইড দিয়েই খুলবো, আর সাইড দিয়ে খুললে সেটা মিরর ইমেজের মতো কাজ করবে, তাহলে এমনি আসবে। এবার উপর নিচে যখন খুলবো এটা কিসের মতো কাজ করছে? ওয়াটার ইমেজের মতো কাজ করছে, তাহলে উত্তরটা হয়ে যাবে এরকম। ওকে, তাহলে আনসারটা কত হয়ে যাচ্ছে এখানে? Option number B. Next, আচ্ছা আমাদের TWS একাডেমিতে বর্তমানে কি কি ব্যাচ চলছে একটু বলি। আমাদের কম্বাইন্ড ফাউন্ডেশন ব্যাচ চলছে, যেটা সব ধরনের এক্সামের জন্য, যেরকম তোমরা এসএসসি, রেলওয়ে, WBP, kp, সে যে কোনো এক্সাম, পিএসসি, ক্লার্কশিপ, যে কোনো এক্সামের জন্য তোমরা প্রিপারেশন নাও, তার জন্য এই ব্যাচটি রয়েছে। আর তাছাড়া কেউ যদি ডেডিকেটেডলি এসএসসির জন্য প্রিপারেশন নিতে চাও তাহলে এই ব্যাচটা নিতে পারো। এখানে মেনলি আমরা ফোকাস করছি এসএসসি জিডি এবং এমটিএসকে, ঠিক আছে। আর তাছাড়া আরও যদি কেউ রেলওয়ের জন্য ডেডিকেটেডলি প্রিপারেশন নিতে চাও সেটা এনটিপিসি এবং গ্রুপ ডি।
তে আমরা মেনলি ফোকাস করছি, তাহলে তারা এই ব্যাচটা নিতে পারো। ওকে, আর এএনএম জিএনএম এর যে টার্গেট ব্যাচটি রয়েছে এটাও নিতে পারো। এটা একদম বেসিক থেকে তোমাদের এএনএম জিএনএম শেখা, যারা এএনএম জিএনএম এর জন্য ইন্টারেস্টেড আছো 2025-এ, তারা এই ব্যাচটা নিতে পারে। একটা বেসিক থেকে তোমাদের সব কিছু শেখানো হচ্ছে। আর যাদের মানে ফাউন্ডেশন ব্যাচ পুরোপুরি কমপ্লিটেড, ফাউন্ডেশন জানো সবাই, বেসিক জানো, তারা প্র্যাকটিস ব্যাচ নিতে পারো। যেমন আমাদের WBP KP practice batch রয়েছে এবং রেলওয়ে এসএসসিরও প্র্যাকটিস ব্যাচ নাম্বার 2 রয়েছে। তো তোমরা যে কোনো একটা প্র্যাকটিস ব্যাচ নিতে পারো। আর তাছাড়া কেউ যদি পিএসসি ক্লার্কশিপের ডেসক্রিপটিভ ব্যাচ নিতে চাও, সেটার জন্যও রয়েছে প্রয়াস ব্যাচ আমাদের। আর তাছাড়া কেউ যদি আমাদের ফাউন্ডেশন ব্যাচ রেকর্ডেড ক্লাস নিতে চাও, সেটা ফাউন্ডেশন 2.0 ব্যাচের রেকর্ডেড ক্লাস পাবে, এটাও নিতে পারো, ঠিক আছে। এবং যে কোনো ব্যাচে জয়েন করার জন্য আমাদের TWS academy app রয়েছে গুগল প্লে স্টোরে, সেই অ্যাপটা ডাউনলোড করবে। ডাউনলোড করার পর তোমরা যখন খুলবে তখন এরকম একটা ইন্টারফেস পাবে, ঠিক আছে। এখানে এই যে পেইড কোর্সেসে ক্লিক করবে, পরপর সব কোর্সেসগুলো চলে আসবে, যেটা প্রয়োজনীয় কোর্স সেটা ক্লিক করে বাই নাও করলে কোর্সটা নিতে পারবে। এবং কোর্স সংক্রান্ত কোনো অসুবিধা হলে এই নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করবে, তবে সকাল 10টা থেকে সন্ধ্যে 7টার মধ্যে, ঠিক আছে। এটা আমাদের সাপোর্ট নাম্বার। চলো নেক্সট কোশ্চেন নাম্বার 6, ফিগার কাউন্টিংয়ের কোশ্চেন, ফিগার কাউন্টিং বা কাউন্টিং ফিগারের কোশ্চেন। দেখো এখানে কটা গুণি, চলো এখানে দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, তাহলে এখানে পাঁচটা হয়ে গেল। এখানে টোটাল তিনটে পাচ্ছ, 5 3 8, 8 9 10 11 12, তার মানে 1 2 3 4, এখান থেকেও চারটে পাচ্ছ, এখান থেকে 1 2, এখান থেকে দুটো পাচ্ছ, আর এখান থেকে তিনটে পাচ্ছ, আর এখান থেকে একটা পাচ্ছ। তাহলে 5 3 8, 5 প্লাস 3 8, 8 4 12, 12 আর 3 12 13 14 15 16 17 আর একে 18, টোটাল 18টি এখানে আমরা ত্রিভুজ খুঁজে পাচ্ছি।
এসছে একদম। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 7, বলো নন ভার্বাল সিরিজের এই কোশ্চেনটার উত্তর দাও। দেখো এখান থেকে কি হচ্ছে, এই 9 এখানে চলে যাচ্ছে, 6 এখানে চলে যাচ্ছে, নতুন একটা সংখ্যা 3 আসছে। আবার এখানটায় 6 এখানে চলে যাচ্ছে, 3 এখানে চলে যাচ্ছে, নতুন একটা সংখ্যা 2 আসছে। আবার 3 এখানে চলে যাচ্ছে, 2 এখানে চলে যাচ্ছে, নতুন একটা সংখ্যা 0 আসছে। আবার 2 এখানে চলে যাবে, ঠিক আছে, আর 0 এখানে চলে যাবে, আর নতুন একটা সংখ্যা এখানে আসবে। তাহলে 2 আর 0-র পর একটা সংখ্যা নতুন দেখতে পাচ্ছি 1, ঠিক আছে। তাহলে আনসারটা হয়ে যাচ্ছে এখানে option number C. Next question number 8। দেখো প্লাস মানে মা, পিতা মানে মাইনাস, কন্যা মানে ডলার, আর বোন মানে পার্সেন্টেজ। তো P plus Q minus R dollar S percentage T হলে পি কিভাবে এস এর সাথে সম্পর্কিত, অর্থাৎ পি এস এর কে হয় সেটি বার করতে বলে দিয়েছে।
বলো। না, নিচে রাখো। অনেকেই বলবে যে নিচেরটা তো 2ও হতে পারে 1ও হতে পারে। একটা অপশন 201 আছে, একটা 202 আছে। 2টা তো অলরেডি নেওয়া আছে, এই সংখ্যাটা তো অলরেডি নেওয়া আছে এখানে, তাহলে এখানে সংখ্যাটা রিপিট করছে, বাট এখানে নতুন সংখ্যা চাই, ওই কারণে 201কে আমরা নেব। আচ্ছা, নেক্সট কোশ্চেনটা দেখো, পি প্লাস কিউ মানে পি হলো কিউ এর মা, পি হয়ে যাচ্ছে কিউ এর মা, কিউ মাইনাস আর, কিউ হয়ে যাচ্ছে আর এর পিতা, আর ডলার এস, আর হয়ে যাচ্ছে এস এর কন্যা। আচ্ছা, এস পার্সেন্টেজ টি মানে এস হয়ে যাচ্ছে টি এর বোন। তাহলে পি কিভাবে এস এর সাথে সম্পর্কিত? পি কে হয়ে যায় এস এর স্বামীর মা, তাহলে আনসার হয়ে যাবে বা শাশুড়ি মা। ঠিক আছে, শাশুড়ি মা বা শাশুড়ি মা বা স্বামীর মা। নেক্সট কোশ্চেন নাম্বার 9, অ্যানালজির কোশ্চেন। বলে দিয়েছি 21, 504 আর 8-এর মধ্যে যে রিলেশন, 15, 270 আর 6-এর মধ্যে যে রিলেশন, সেম রিলেশন এখানে কাদের মধ্যে রয়েছে সেটি খুঁজতে বলে দিয়েছে। চলো দেখছি কি করে আসছে। দেখো প্রথম আর শেষের সংখ্যার গুণফল কত আসছে 168, তাকে 3 দ্বারা গুণ করলে 348, 49, 50, 504। প্রথম এবং শেষ সংখ্যার গুণফল কত হয়ে যাচ্ছে 6 15 90, তাকে 3 দ্বারা গুণ করলে 270 পেয়ে যাচ্ছি। ঠিক আছে, তাহলে একই জিনিস অ্যাপ্লাই করলে 500 লং 80, না আসছে না, আসছে না, এখানেও আসবে না। অপশন নাম্বার ডি, 6 16 ইন্টু 7, 6 7 42, 2 হাতে 4, 112, 112কে 3 দ্বারা গুণ করলে দেখো 336, একদম ঠিক আছে, অপশন নাম্বার ডি। ঠিক আছে, next question number 10। Question number 10 দেখো প্লাস আর মাইনাস পরস্পর পরিবর্তন করতে বলে দিয়েছে, আর ইন্টু আর ভাগকে পরস্পর পরিবর্তন করতে বলে দিয়েছে। তাহলে এখানে উত্তরটা কি হয়ে যাবে সেটি বার করো।
প্লাসের জায়গায় মাইনাস বসাও, মাইনাসের জায়গায় প্লাস বসাও, উত্তর বলো। দেখো 93 যোগ 7 গুণ 65 ভাগ 13 বিয়োগ 34, এটার উত্তর কি হয়ে যাচ্ছে? 93 যোগ এটা 5 সাতে 35 মাইনাস 34, তাহলে 5 3 8 আর এখানে 12 মাইনাস 34, তাহলে 4 আর 9 10 11 12 94, তাহলে আনসার হয়ে যাচ্ছে option number B 94। Next question number 11, coding ডিকোডিংয়ের question. বার্ডকে যদি DKTF হিসেবে লেখা হয়, কাইটকে যদি MKVG হিসেবে লেখা হয়, তাহলে ইগলের কোড কি হয়ে যাবে সেটি বার করতে বলে দিয়েছে। চলো বার করো, বলো উত্তর কি হবে ইগলের কোড। দেখো BIRD bird, তাই তো, বার্ডকে লেখা হচ্ছে DKTF হিসেবে, কাইট KITE kite, কাইটকে লেখা হচ্ছে MKVG হিসেবে, তাহলে ইগল এর কোড কি হয়ে যাবে? এখানে প্লেস ভ্যালুগুলো বসিয়ে দিচ্ছি, 2 9 18 4, 4 11 20 6, 11 9 20 5, 13 11 22 7, 5 1 7 12 5। তাহলে এখানে 2 প্লাস 2 4, 9 প্লাস 2 11, 18 প্লাস 2 20, 4 প্লাস 2 6। আবার এখানে 11 প্লাস 2 13, 9 প্লাস 2 11, 20 প্লাস 2 22 আর 5 প্লাস 2 7। ঠিক আছে, তাহলে একই জিনিস এখানেও যদি অ্যাপ্লাই করি, 5 প্লাস 2 7, 7 মানে জি, আচ্ছা 1 প্লাস 2 3, 3 মানে সি, তাহলে জি এবং সি কোথায় রয়েছে পরপর? অপশন নাম্বার এতে, অপশন নাম্বার এ সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন নাম্বার 12, অ্যানালজির কোশ্চেন। 10-এর সাথে 110-এর যে রিলেশন, 7-এর সাথে 56-র যে রিলেশন, সেম রিলেশন 9-এর সাথে কার?
পারফেক্ট পারফেক্ট, এই তো বুঝতে পারছো সবাই। 10-এর পরবর্তী নাম্বার কি? 11। তাহলে 10-এর সঙ্গে 10-এর পরবর্তী নাম্বারের গুণফল 110। 7-এর পরবর্তী নাম্বার কত? 8। 7-এর সঙ্গে 8-এর গুণফল 56। 9-এর পরবর্তী নাম্বার 10, 9-এর সাথে 10-এর গুণফল 90। Option number A. 13 নম্বর ডাইসের কোশ্চেন। চলো উত্তর চলে এসছে। তাহলে দেখো দুটোর মধ্যে কমন কি আছে, দেখছি কে কমন আছে, তাহলে কে এর থেকে এখানে ক্লকওয়াইজ ঘোরাও, এখানেও কে থেকে ক্লকওয়াইজ ঘোরাও, এখানে কে ভি পি বি আর কে পি এম, তাহলে বি এর অপোজিটে কোন লেটার রয়েছে? এম। অপশন নাম্বার ডি সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন নাম্বার 14, মিরর ইমেজের কোশ্চেন।
দেখো এখানে কি করে আসবে, এখানে এটা এই থাকবে, 3কে উল্টে দেব, 6কে উল্টে দেব, আর কে উল্টে দেব, ঠিক আছে? এ 3 6 আর ই, ই কে উল্টে দিচ্ছি, এন কে উল্টে দিচ্ছি, আর লাস্টে 5কে উল্টে দেব। তাহলে অপশন নাম্বার কি হয়ে যাচ্ছে সঠিক উত্তর? ডি। নেক্সট কোশ্চেন নাম্বার 15, কোন অক্ষরগুচ্ছের গ্রুপে অন্তর্গত নয়? অড ওয়ান আউটের কোশ্চেন, যেটা অড সেটাকে আউট করে দাও। M P R C F H I K N E H J, বলো কি হয়ে যাবে উত্তর? প্লেস ভ্যালুগুলো বসাও, তারপরে দেখো কোনো সুরাহা হয় নাকি। বাহ, সবার উত্তর তো মোটামুটি ভালোই চলে আসছে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে। দেখো 13 16 18 প্লেস ভ্যালু, 3 6 8 9 11 14 5 8 10, সবগুলোর প্লেস ভ্যালু এখানে আমি বসিয়ে দিলাম, ঠিক আছে? এবার দেখো ডিফারেন্সগুলো যদি দেখি, এদের ডিফারেন্স হচ্ছে 3-এর, এদের ডিফারেন্স হয়ে যাচ্ছে 2-এর, এখানে হয়ে যাচ্ছে 3-এর, এখানে হয়ে যাচ্ছে 2-এর, এখানে হয়ে যাচ্ছে 2-এর, এখানে হয়ে যাচ্ছে 3-এর, এখানে হয়ে যাচ্ছে 3-এর, এখানে হয়ে যাচ্ছে 2-এর। তার মানে অপশন এ, অপশন বি এবং অপশন ডি এই তিনটেতে +3 এবং +2-এর পার্থক্য আসছে, একমাত্র 3 নম্বরে +2 এবং +3-এর পার্থক্য আসছে, তাই অপশন নাম্বার সি সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন নাম্বার 16, 16-র উত্তরটি দাও।
খুঁজে পাচ্ছ? অপশন নাম্বার ডি, একদম অপশন নাম্বার ডিতে দেখো এখানে লুকিয়েছিল চিত্রটি। নেক্সট কোশ্চেন নাম্বার 17, হাজব্যান্ড শব্দের প্রতিটি অক্ষর ইংরেজি বর্ণানুক্রমিক ক্রমে, দেখো হাজব্যান্ড লিখছি, ঠিক আছে, প্লেস ভ্যালু বসিয়ে দিচ্ছি 8 21 19 2 1 14 4। তাহলে প্রথমে এ বি ডি, তারপরে এইচ এন এস ইউ। কাদের অবস্থান অপরিবর্তিত রয়েছে? এরকম একটাও নেই যাদের অবস্থান অপরিবর্তিত রয়েছে, অপশন নাম্বার বি। নে লাস্ট কোশ্চেন, রিপিটেড সিরিজের কোশ্চেন, চলো উত্তর দাও, বলো কি হয়ে যাবে উত্তর। দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12 মানে 3 4 12 হিসেবে লিখতে পারি, হয় তিনটে করে নয় চারটে করে। এবার লেটার তো দুটো দেখতে পাচ্ছি, তাহলে প্রথমে আমি তিনটে করে ভাগে ভাগ করে নিচ্ছি। এবার তিনটে করে ভাগ ভাগ করা মানে মাঝখানে দেখো এখানে ডি রয়েছে, তাহলে সবগুলোর মাঝখানে একটা ডি বসিয়ে দিচ্ছি। এবার এটার ফার্স্টে সি রয়েছে, সি বসিয়ে দিলাম, সিডিসি হয়ে গেল, বাকিগুলো সিডিসি সিডিসি রিপিট করে গেল। তাহলে উত্তর আসছে CD CC CD CC D D C, option number B. আজকের জন্য এখানেই, thank you so so much everyone ক্লাসটা জয়েন করার জন্য। আবার কালকে দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।